দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম এনামুল ভাইয়ের বাসায়। আমরা এখানে সারিবদ্ধভাবে কিছু গরু বাঁধা রয়েছে, এগুলার সম্বন্ধে আমরা জানবো এনামুল ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বাজার তো কেমন? বাজার কি উত্তর দিকে না নিচের দিকে?
বাজার বাজার কমে আছে ভাই।
কি এই খামারের এটা কি আজকে কি সব খামার উপযোগী না কুরবানি?
এটা খামার খামার উপর খামার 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 দাতার গরু নেবে, সব দাতার গরু
খামার উপযোগী, মানে দাঁতের গরু নাই, সব অদাঁত, মানে এটা খামারের জন্য একদম পারফেক্ট, কুরবানিতে যাবে না।
পারফেক্ট। না, কুরবানিতে গেলে পঁচিশে কুরবানি, পঁচিশে কুরবানি কিংবা কোনো তিন মাসের টার্গেট
আচ্ছা, কয়টা আছে? পঁচিশের কুরবানি। আচ্ছা, পঁচিশের কুরবানি অথবা তিন মাস পরে মোটা তাজা করে বিক্রি করতে হবে।
বেঁচে দিতে পারবে, বিক্রি করতে পারবে।
তো কয়টা আছে আজকে ভাই?
দশটা দশটা ও দাঁত।
দশটা। দশটাই অদাঁত। আচ্ছা, আমরা দেখি, এটা এক নাম্বার।
এটা হলো এক নম্বর।
আচ্ছা, এ তো বেশ মোটা তাজা তো, চামড়া ঢিলা ঢালা,
এই এই চামড়া ঢিলা দেখেন। হুম,
চামড়া ঢিলা ঢালা। গরুটা উঁচাও আছে তো, উঁচা লম্বাও আছে, উঁচা আছে।
উঁচু আছে গরু, গরু উঁচু আছে। আজকে প্রতিটা গরু উঁচু আছে।
আজকে প্রত্যেকটি গরু কিন্তু উঁচা লম্বা। আনুমানিক বয়স এগুলার কেমন হবে?
বয়স সতেরো আঠারো মাস।
পনেরো থেকে আঠারো মাস।
হ্যাঁ হ্যাঁ, কতগুলো গরু পনেরো মাস আছে, ষোলো মাস আছে, আঠারো মাস, এরকম এরকম বয়স আর কি।
আচ্ছা, এভারেজ পনেরো থেকে আঠারো মাস বলতে পারি আমরা। আচ্ছা, এটা এক নাম্বার লাটের।
এটা এক নম্বর।
দুই নাম্বার চমৎকার একটি দেশাল,
দুই নম্বর এই যে এটা, এই যে চামড়া দেখেন ঢিলা।
চামড়া একদম ঢিলা, ফোটা ফোটা। এটা কি দাগ?
না না না, এটা পশমটা গায়ের রংটা এরকম।
গায়ের রংটা এরকম চমৎকার। আচ্ছা, ওজনও তো দেখতেছি ভালো, বিশেষ করে এক নাম্বার দুই নাম্বার গরুটার ওজন তো আমরা আমার আশা পঁচাশি কেজি করে তো হবেই।
হুম, ওজন আছে গুলো। হ্যাঁ, এগুলো আছে, মাংস আছে, মাংস আছে।
হ্যাঁ, মাংস আছে না?
হুম,
পঁচাশি কেজি করে মাংস হবে, কিংবা আশি কেজি মাইন নেই। দেখুন, এক নাম্বার, দুই নাম্বার। আচ্ছা, তিন নাম্বার।
তিন নম্বর এটা
সব তো দেশাল জাতের দেখছি ভাই,
সব দেশাল গরু, সব দেশাল গরু, দেশাল।
সব দেশাল জাতের।
এলা গরু তিন মাস খিলাইলে হয়ে যাবে ভাই।
তিন মাস খিলাইলে এটা কতটুকু পর্যন্ত আসতে পারে?
তিন মাস খিলাইলে এলা গরু ধরেন মাংস ধরবে সাড়ে তিন মণ, চার মণ, এখানে মাংস ধরবে, খাওয়া যায় আর কি।
সাড়ে তিন মণ চার মণ না? মানে ঠিক মতো যদি খাওয়াইতে পারে, ওষুধপত্র ট্রিটমেন্ট সব মিলাই আর কি।
হুম হুম, কম
এটা তিন নম্বর। এই পাশ থেকে দেখাই, একদম নিখুঁত তো, রোগ বালাই নাই, কোনো খুঁত নাই,
নিখুঁত, কোনো খুন নাই গরু, কোনো খুন নেই, নিখুঁত গরু।
এক কথায় নিখুঁত গরু।
প্রত্যেকটা গরুর বিক্রি দুইটা,
আচ্ছা, ব্যাটারিও তো দুইটা।
প্রত্যেকটা গরু দুইটা।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি কিন্তু দুইটা করে পাবেন, নিখুঁত গরু। এটা তিন নাম্বার। আমরা চারে যাই,
চার নম্বর এটা।
চার নাম্বার এটা। এটা তো ফ্রেমটা তো চমৎকার ফ্রেম, শিং মাথা তো দেখা দেখে বোঝা যাচ্ছে যে এটা কদিন পরে দাঁত হবে মনে হয়, নাকি দাঁত হয়ে গেছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, না না না, হবে না, দাঁত হবে না, না দাঁত হবে না।
দাঁত হবে না।
এই দেখেন কেমন।
শিং কিন্তু বেশ ভালো, তীক্ষ্ণ চিন শিং।
হুম,
এই পাশে দেন, এটা চার নাম্বার গরু।
দেখুন চমৎকার এই চার নম্বর গরুটি, রঙও বেশ টকটসা লাল। চার নম্বর খামার উপযোগী ষাঁড়। আমরা পাঁচে আসবো।
পাঁচ নম্বর এটা।
পাঁচ বেশ গোল গাল এবং মাংস লাগানো আছে গায়ে, চামড়াও ঢিলা।
এই চামড়া চামড়া ঢিলা। হুম
এটারও মাংস প্রায় সত্তর কেজি হবে, হবে না ভাই?
হুম হবে।
লাইভ বডি একশো তিরিশ পার হবে তো মনে হয়।
হুম পার হবে।
এটা পাঁচ নাম্বার। এই পাশে দেখাবো একটু,
পাঁচ নম্বর।
এই যে দেখুন পাঁচ নাম্বার গরুটি খামার উপযোগী বেশ চমৎকার ষাঁড় গরু, পাঁচ নাম্বার। আমরা ছয়ে যাই।
ছয় নম্বর এটা।
ছয় নাম্বারটা লম্বা, দাড়ি বেশ লম্বা, চামড়া পাতলা, দাড়িটা বেশ লম্বা। এটা ছয়। আমরা সাথে যাব। ভাই এটা কি ক্রস নাকি মিক্সড আছে?
একটু মিশ আছে হালকা, মিশ হালকা, মিশ মিশ আছে।
হ্যাঁ, দেশালের মধ্যে একটু ক্রস মিক্সড আছে, কিন্তু গায়ের রং তো একদম মিষ্টি, গায়ের রংটা খুব মিষ্টি, গায়ের রংটা খুব সুন্দর।
হ্যাঁ এই যে চামড়া ঢিলা।
দেখুন খামার উপযোগী ষাঁড়। এটা সাত নাম্বার, শিং মাথাও ভালো। আমরা আট, আট নাম্বারটা চমৎকার একটা ফ্রেম, এটাকে তৈরি করতে হবে।
হুম আট নম্বর এটা। হুম
শিংগুলো তো একদম খাড়া খাড়া, একদম তীক্ষ্ণ।
হ্যাঁ সিং সুন্দর সিং আপনি দিচ্ছে।
হুম, চামড়াও পাতলা।
এই যে চামড়া দেখেন।
এটাকে খালি খাওয়াইতে হবে ঠিক মতন, এটা তো ভালো মাংস ধরবে।
হুম
এটার বয়স কিন্তু বেশি নাই, পনেরো থেকে ষোলো মাস বয়স হবে।
এটা পনেরো থেকে ষোলো মাস বয়স।
দর্শক দেখুন, পনেরো থেকে ষোলো মাস বয়স হবে। শিং মাথা চমৎকার। এটা আট। আমরা নয়ে যাব।
নয় নম্বর এটা।
নয় নম্বর গরুটা দেখুন, এই যে পাতলা চামড়া, একদম পাতলা চামড়া।
এই যে
নয় নম্বর চমৎকার গরু, বেশ শিংটাও ভালো, ডালাটা সুন্দর। নয়। এবং দশ নম্বর, এটার মধ্যে হরিণ, খাড়া খাড়া শিং, একদম চমৎকার।
হ্যাঁ এটা। ওই
দশ নম্বর গরুটি রঙও সুন্দর, শিং তো একদম খাড়া।
হ্যাঁ
দেখুন দর্শক, এটা দশ নম্বর, খামার উপযোগী ষাঁড়। তা আবার কাউন্টিং দিয়ে দর্শক, এটা এটা হচ্ছে দশ নাম্বার, নয় নাম্বার, আট নাম্বার,
এটা আট,
এটা সাত,
এটা সাত,
এটা ছয়,
এটা হলো ছয়,
এটা পাঁচ,
পাঁচ, এটা চার,
এটা চার,
এটা হলো তিন,
এটা তিন,
এটা দুই।
এটা দুই এবং সর্বশেষ এক। বেশ মোটা তাজা ষাঁড় গরু। তো আমরা এখন দামটা জানবো, কেমন দাম রেখেছেন খামার উপযোগী এই ষাঁড় গরুগুলি। তো ভাই
আজকের দাম রেখেছি বাহান্ন হাজার পাঁচশো পাঁচশো
বাহান্ন হাজার পাঁচশো, মাত্র বাহান্ন হাজার পাঁচশত টাকা দাম রাখলেন। এখানে আকর্ষণীয় দশটি ষাঁড় গরু রয়েছে দর্শক, সব কিন্তু খামার উপযোগী। এগুলা যারা তিন মাসের জন্য প্রজেক্ট করতে চান তাদের জন্য একদম উপযুক্ত। সেই সঙ্গে যারা পঁচিশ সালের জন্য রাখতে চান তারাও কিন্তু রাখতে পারবেন। দশটি খামার উপযোগী ষাঁড় গরু, দেশাল জাতের ষাঁড়, দাম থাকলো বাহান্ন হাজার পাঁচশত টাকা। আমি নাম্বার দিয়ে দিচ্ছি, স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন এনামুল ভাইয়ের কাছ থেকে। তো ভাই আপনার নাম্বারটা দেন।
Zero one seven double two six five nine two eight zero.
Zero one seven double two six five nine two eight zero, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ।
এবং আপনারা যারা দর্শক মনে রাখবেন, যারা বায়না আগে করবেন গরু কিন্তু তার হবে। আমরা বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দাম থাকলো আবারও বলছি দর্শক বাহান্ন হাজার পাঁচশত টাকা মাত্র।
তুমি তো আমার তো তখন ভাই অনেক দিছি।